তো বন্ধুরা, আজ আমরা জজবাইয়ের এই গ্রীষ্মকালীন টমেটোর চারার যে গ্রাফটিং প্রক্রিয়াটি আপনাদের সামনে তুলে ধরব। চলুন যাই, আমরা দেখি। এটাই হচ্ছে এখানে জনাব জজবাই টমেটোর চারা গ্রাফটিং করবেন। এটাই হচ্ছে তার গ্রাফটিং শেড। গ্রাফটিং করার পরে গাছগুলোকে যেহেতু একটু ছায়াতে রাখতে হয়, তাই এটা এই ঘরগুলো অনেকটা ছায়াতেই করেছেন উনি। দেখুন, সামনেই বর্ষাকাল, উনি ওনার ঘরগুলোর উপর দিয়ে পলিথিন দিয়ে দিয়েছেন যেন বৃষ্টিতে কোনো প্রকার ক্ষতিগ্রস্ত না হয় চারাগুলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এই যে গাছটি এখানে আনছি, এটা হলো তিত বেগুন। তিত বেগুনটা আনে, হ্যাঁ,
আর তিত বেগুনটার বয়স কতদিন হয়েছে?
তিত বেগুনটার বয়স আপনার 35 থেকে 40 দিন হচ্ছে।
আচ্ছা, এই যে পাশেই দেখতেছি, এটা কি গ্রীষ্মকালীন টমেটোর জাত?
হ্যাঁ, এটা হলো বাড়ি ফুল।
কি জাত এটা? বারি ফোর। আচ্ছা, এই tomato জাতটার বয়স, টমেটোর বয়স কয়দিন হয়েছে?
এই যে আপনার 25 থেকে 30 দিন হয়েছে, আপনার 35-40 দিনের দিনও কলপ দেওয়ান যায়, সমস্যা নেই।
আচ্ছা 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 আচ্ছা
আপনার এই যে তিত বেগুনটা কাটছে, এটা এই যে এইভাবে কাটতে আনা যায়, এই যে এইভাবে কাটতে আনা যায়, আপনার আনা কাটতে রাখুন যায় বাদে।
আচ্ছা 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 আচ্ছা, এটা এখন তিত বেগুনটা কাটলেন।
হ্যাঁ হ্যাঁ, এইভাবে এই যে মাঝে একটু পাল্লাইয়া দিতে হয়।
আচ্ছা
বাদে আপনার এই যে tomato চারাটা এইভাবে পাতা দিয়ে একটু পাল্লাইয়া দিলে একটু পাতলা হবে।
আচ্ছা
বাদে এই যে এইভাবে একটু চিকন করিয়া 2 হ্যান্ডের চার্জ দিতে হয়, যে বা আপনার সেইটা পাল্লাটার ভিতরে যাবা ঢুকে। এই যে ঢুকলো, এখন এই যে ক্লিপ দিয়া আমরা এই যে গাপটি হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, গ্রাফটিং করার পরে এই চারাগুলো এই শেডে, এই যে মানে আপনার যে গ্রাফটিং শেড, এই শেডে কয়দিন থাকবে?
জি জি জি, এই সেরে আপনার 5 থেকে 6 দিন থাকবে, বাদে আপনার একটু রুদ্রে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, 5-7 দিন থাকার পরে রৌদ্র নিতে হবে।
হ্যাঁ, রুদ্র
মূল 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 জমিতে কবে যাবে?
মূল জমিতে আপনার 10 থেকে 12 দিনের মধ্যে,
10 থেকে 12 দিনের মধ্যে।
হ্যাঁ 15 দিন পরেও নেওয়া যাবে। এটা আপনার ক্ষেত চাষাবাদের সময় উপযোগী বুঝছে।
অসাধারণ।
আপনার গ্রাফটিং করিয়া 20-25 দিনও রাখা যাবে, কোনো সমস্যা নেই। কিন্তু হ্যাঁ, লাগানো যাবে।
আচ্ছা, 20-25 দিন পরেও লাগানো যাবে।
কিন্তু আপনার এই
আচ্ছা, জজ ভাই, এখানে কি কোনো ওষুধ টষুধ দেওয়ার প্রয়োজন আছে?
জি ভাই, ওষুধ দেওয়ার কোনো প্রয়োজন নাই। আপনার যদি আপনার পচার ওষুধ দেওয়া যায়, এই যে মেনকোজেব যেটা এই বন্যা দিয়ে আপনার দিলে ভালো হয়, আর না দিলেও চলে।
হ্যাঁ,
আপনার একটু পানি দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাছগুলোতে নাকি?
হ্যাঁ, না, এই যে প্যাকেটটার মধ্যে একটু পানি দিতে হবে।
আচ্ছা আচ্ছা,
প্যাকেটের রস না তাহলে কলা বাজবে না।
দেখুন,
না, এখন সার আমি ইউজ করবো না। সারটা আপনার গাছ চারা যে সময় লাগাবো এর 4-5 দিন আগে সারটা দিয়ে আবার হাল চাষ করিয়া তৈরি করিয়া কুড়ি টুড়ি মারি আবার চারাটি লাগাবো।
আচ্ছা, তে আপনি এই যে এখন বেড টেট করবে, বেড মানে এই যে মাচা তৈরি করবে।
হ্যাঁ, হ্যাঁ, মাচাটা তৈরি করতে।
আচ্ছা, মাচাটার মাপটা আমাদেরকে একটু বলে দেন।
হ্যাঁ, মাচার মাপটা হইলো আপনার এই যে প্রথম যে কুটিটা দেওয়া হয়েছে কানির কুটিটা, 3টা কুড়ি লাগে।
আচ্ছা আচ্ছা,
আপনার কানির কুটিটা হইলো আপনার 6.75 ফুট।
6.75 ফিট কি টোটাল মাপ?
হ্যাঁ, 7.5 ফুটও দেওয়া যায়, 6.75 ফুটে আপনার 6.5 ফুটও দেওয়া যায়, 6.75 ফুটও দেওয়া যায়। আমি একটু হ্যাঁ 6.75 ফুট দিচ্ছি, কারণ নয়া মাটির কাছে তো একটু নিচে দেওয়ার জন্য।
আচ্ছা, 7 ফিট করছেন। হ্যাঁ, নিচে নিচে কয় ফিট দিয়ে?
আমি মাটির উপরে আপনার দিচ্ছি 5 ফুট,
মাটির উপরে 5 ফুট রাখছেন, মাটির নিচে বাকিটা রাখছেন।
আর বাকিটা মাটির নিচে।
আচ্ছা, তারপরে যে যে মাঝখানের যে পিলারটা দেখতেছি
মাঝখানে হলো 7.75 ফুট।
7.75 ফিট।
হ্যাঁ,
আচ্ছা, মাটির নিচে কতটুকু দিছেন?
এই তো আপনার এই হাত দিছি, আপনার এই কানটা থেকে হাত উঁচা দিছি, হাত মাটির নিচে।
মানে এই কানির যে বাঁশটা আছে এটার চেয়ে ওটা 1 ফিট বেশি রাখছেন, 1-1.5 ফিট,
এই তো আপনার, হ্যাঁ, এই তো আপনার 6.5 ফুট দিছি, 6.5 ফুট।
6.5 ফিট উপরের দিকে।
হ্যাঁ, এটা দিছি আপনার 5 ফুট, এটা হলো 6.5 ফুট, এই যে হাত বেশি।
আচ্ছা, এক হাত বেশি। আচ্ছা, তারপরে ওই পাশেরটা তো আর এই পাশেরটা সেম।
জি, সেম।
আচ্ছা, উপরে যে বাতাটা দিছেন, বাতাটা
এই যে বাঁকা কাপটা হলো, এটা হলো আপনার 10 ফুট 2 ইঞ্চি দিছি।
10 ফিট 2 ইঞ্চি না?
হ্যাঁ, 2-3 ইঞ্চি 2 ইঞ্চি দেওয়ান যায়, 4 ইঞ্চি দেওয়ান যায়, যে দোকানে দেয় আপনারা 8-8 পানার পলিথিনটা চাওয়া হবে এটা।
এটা 8 হাত পানা পলিথিন। এটা কি একদম সম্পূর্ণ কমপ্লিট পলিথিন পাওয়া যাবে?
হ্যাঁ, এটা সম্পূর্ণ কমপ্লিট করে।
আচ্ছা, আর একটা তথ্য দিয়ে দেন, এই পলিথিনটা যে কিনবে চাষিরা, এটা কি কি মাপ আছে কোনো?
জি জি জি, এটা আপনার 6 নাম্বার আছে, এই 4 নাম্বার আছে, 6 অথবা 4 দেওয়া চাওয়া যায়।
এটা কি মোটা? পলিথিনটা একটু মোটা?
হ্যাঁ, আর 6 নাম্বারটা একটু মোটা, আর 8টা হইলো আরও মোটা।
হ্যাঁ, আর মোটা।
হ্যাঁ, 8টা সামান লাগে না, 6 দেওয়া অথবা 4 দিয়ে চাইলে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার প্রথম 6, পরে হইলো আপনার 4, দুইবার তিনবার চালান লাগে।
তো এই বাতাটা দিছেন আপনি, এই উপরে যে বাতাটা দিছেন এটা 10 ফিট নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা 10 ফুট 2 ইঞ্চি 3 ইঞ্চি, 2-2.5 লম্বা যতটুকু,
10 ফিট 2 ইঞ্চি। আর লম্বা যতটুকু করা যায়, মানে লম্বার যে বাঁশটা যতটুকু করা যায় আপনি।
হ্যাঁ অতটুকু আপনার জোড়া কাপ জোড়া দেওয়া যায়, জোড়া জোড়া বানায়।
আচ্ছা, এখন আরেকটা বলেন, এই যে ব্যাটটা, এই যে এই যে এই যে এই যে ব্যাটটা, যে ব্যাটটার মাপটা কতটুকু হবে?
জি হ্যাঁ, বেডটার farm হইলো আপনার 8 ফুট, 8 ফুটের চেয়ে একটু কম দিছি।
8 ফুট। 8 ফিটের চেয়ে একটু কম। আচ্ছা, যাক, এত চুলচেরা হিসাব তো আর করা যায় না।
হ্যাঁ।
যেহেতু এটি বর্ষাকালের চাষ, তাই চারাগুলোকে মালচিংয়ে লাগানোর চেষ্টা করুন। অন্তত পক্ষে পুরা জমিতে না পারুন, বেডের পাশ দিয়ে মালচিং দেওয়ার চেষ্টা করুন। এতে দুইটা লাভ হবে, ভারী বর্ষণে বেডের সাইড থেকে মাটি ধসে যাবে না, আর সাইড দিয়ে আগাছা হবে না। যেহেতু এই চাষাবাদটা পুরোপুরি বর্ষায় করতে হয়, তাই শিডিউল স্প্রে ঠিক রাখুন। পরিশেষে আপনাদের একটা কথাই বলবো, আমরা শুধু এই চাষাবাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করেছি। এখান থেকে ধারণা নিয়ে আপনি আপনার মতো করে চাষাবাদ করবেন।